হাত পা ঝিনঝিন করে, স্নায়ুতে জ্বালা পোড়া বা অসহ্য ব্যথায় ভুগছেন? তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব মিগ ট্যাবলেট, যেটি অনেক রোগীর জীবনকে করেছে স্বস্তিদায়ক। চলুন সহজভাবে জেনে নেই এই ট্যাবলেটের কাজ, নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আর সতর্কতা বিষয়গুলো। মিগ ট্যাবলেট কি? মিগ ট্যাবলেটের মূল উপাদান হল mirogabalin বিসাইলেট। মিগ ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস মিগ ট্যাবলেটের দাম পনেরো টাকা করে। এটি মূলত স্নায়ুর ব্যথা বা নিউরোপ্যাথি পেইন কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি কিভাবে কাজ করে? আমাদের শরীরে স্নায়ুতে যখন ক্ষতি হয় তখন হাত পা জ্বালা, ঝিনঝিন বা ব্যথা হয়। মিগ ট্যাবলেট স্নায়ুর মধ্যে অস্বাভাবিক সংকেত কমিয়ে দেয়, ফলে ব্যথা অনেকটাই হালকা লাগে। কেন দেওয়া হয়? ডায়াবেটিসের কারণে স্নায়ুর ব্যথা, স্পাইনাল কর্ড বা নার্ভ ড্যামেজের কারণে ব্যথা, পোস্ট হেপাটিক নিউরালজিয়া বা চিকেন পক্সের পর স্নায়ুর ব্যথা, দীর্ঘমেয়াদী স্নায়ুর ব্যথা। খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তার রোগীর অবস্থা দেখে ডোজ নির্ধারণ করে। দিনে সাধারণত এক থেকে দুবার খেতে দেওয়া হতে পারে। হঠাৎ বন্ধ করা যাবে না, ধীরে ধীরে বন্ধ করতে হয়। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে এই ওষুধটি। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, হাত পা ফুলে যাওয়া, ঝাপসা দেখা। যদি খুব বেশি অস্বস্তি হয় তবে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যারা কিডনি সমস্যায় ভুগছেন তাদের ডোজ ভিন্ন হতে পারে। এই ট্যাবলেট খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী কাজ করা ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে মাথা ঘোরা লাগতে পারে। তো বন্ধুরা, এইভাবেই মিগ ট্যাবলেট স্নায়ুর ব্যথা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। আপনার পরিচিত কেউ যদি স্নায়ুর ব্যথায় ভুগে থাকেন তাহলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জন্য উপকারে হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধরনের নিত্য নতুন ওষুধের টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।